আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আষাঢ় মাসের প্রথম দিন থেকেই আলহামদুলিল্লাহ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর আষাঢ় মাসে বৃষ্টি হবে না সেটা কি করে হয়? আষাঢ় মাসে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, আর প্রচুর পরিমাণ বৃষ্টি হবে তাতেই আসলে আষাঢ়ের সার্থকতা। তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আজকে সকালবেলাও তেমনি অনেক ভারী বর্ষণ হচ্ছে বাহিরে। আর বৃষ্টির শব্দে মারিয়াম ঘুম থেকে উঠে গিয়েছে।
বাহিরে।
যে বাস পড়তেছিল শব্দ করে, তো সেটা শুনেই মারিয়াম কান্না করে ফেলছে আর সে বলতেছিল ঠাডা। তো আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় এই বাস পড়াটাকে কিন্তু আমরা ঠাডা বলি। তো যাই হোক, এই দৃশ্যটা দেখে আমি একদম মনোমুগ্ধ। মারিয়ামকে আমি ডাইপার চেঞ্জ করে দিয়ে আমি একটু চেয়ারের উপরে বসেছিলাম। তো মারিয়াম সে গিয়ে তার নিজের প্যান্ট নিয়ে এসেছে আর মাশরাফি তাকে প্যান্ট পরায় হেল্প করছে। তো এই দৃশ্যটা আমি আর ক্যামেরাবন্দি না করে পারলাম না, আমার এত বেশি ভালো লেগেছে, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই ছোট ছোট জিনিসগুলো আমাকে এত বেশি ভালো লাগা দেয় যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক বেশি ভালো লাগা দেয়। তো কয়েকদিন অনেকগুলো কাঁঠাল খেয়েছি আর কাঁঠালের বিচিগুলো যত্ন সহকারে রেখে দিয়েছি। আমাদের বাসায় কাঁঠালের বিচিগুলো যত্ন সহকারে রেখে দিলেও সেটা কিন্তু পরবর্তীতে খাওয়া হয় না, হয়তো খালাকে দিয়ে দেওয়া হয়, নয়তো ওভাবেই নষ্ট হয়ে যায়। তো আজকে ভাবলাম যে কাঁঠালের বিচিগুলো একটু রান্না করি, কারণ আজকে রান্না করার মতো বাসায় মাছ মাংস ছিল না। তো মাংসের বিকল্পে আমি আজকে ডিম রান্না করব। এই রেসিপিটা আপনাদের সাথে এর আগে একবার শেয়ার করেছিলাম, তো আজকেও আবারও ট্রাই করছি। তো এখানে আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম রান্না করব। তো এর আগে আমি যখন রান্না করেছিলাম আমি ডিমের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ সব ধরনের মশলার মাসলি মিশিয়ে তারপর দিয়েছিলাম। আজকে আমি কোনো কিছুই দেব না, শুধু ডিম দিয়েছি, সাথে অল্প একটু গরম মশলা দিয়ে দিব, কারণ গরম মশলা দেওয়াতে একটু মাংসের ফ্লেভার হয়। তো গরম মশলা দিয়ে স্টিলের বাটি নিয়ে এর মধ্যে আমি এটা ভাপে সেদ্ধ করব। তো এই কাজটা অনেকেই ভাতের মধ্যে দিয়ে থাকেন পলিথিনের মধ্যে করে, তো এই কাজটা মোটেও করবেন না, কারণ পলিথিনে যখন হিট পায় তখন পলিথিন থেকে কিন্তু বিষাক্ত কিছু বের হয়, যার কারণে অনেক সময় ক্যান্সারও হতে পারে। তো এই কাজটা করবেন না। আমি যে সময় করি রাইস কুকারে দেই, নয়তো বা নর্মাল আর কি একটা প্যানের মধ্যে পানি বসিয়ে তার মধ্যে দেই, যেভাবে পুডিং বসানো হয়। তো এভাবে করেই আমি এটাকে একটু জমিয়ে নিয়েছি। তো বাটিটা ভরে একদম ডাকনাটা খুলে গিয়েছিল এটা ফুলে, তারপর আবার যখন ঠান্ডা হয়েছে তখন কিন্তু চুপসে গিয়েছে।
এখন এটাকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কাটবো। এর আগে আমি যখন রান্না করেছিলাম টুকরোগুলো একটু বড় করেছি, পরবর্তীতে রান্নার পর ফুলে অনেক বেশি বড় হয়েছিল। তো সেই কারণে এবার আমি একদম ছোট ছোট টুকরো টুকরো করব, যাতে করে ফুলে একদম সঠিক মেজারমেন্ট হয়। তো যাই হোক, এগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। তো এর আগে আমি রান্না করেছিলাম ডাটা দিয়ে আলু চচ্চড়ি আর হচ্ছে ডাল ভুনা। তো আজকে হঠাৎ করেই ফ্রিজ থেকে মাছ মাংস শেষ হয়ে গিয়েছে। নর্মালি আমরা ডিপ ফ্রিজে বেশি দিন কোনো কিছু রেখে খাই না, বড় জোর 1-1.5 সপ্তাহ, এর বেশি কিছু রাখা হয় না, কারণ আমাদের এখানে ফ্রেশ ফ্রেশ সব কিছু পাওয়া যায়, তাই আর ফ্রিজে ফ্রোজেন করতে হয় না। আর ফ্রোজেন সব জিনিসে তো পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এমনকি আপনারা জানেন যে ফ্রিজে যদি আমরা লেবু রাখি, নর্মাল ফ্রিজে লেবুর কিন্তু ভিটামিন সি অনেকটা নষ্ট হয়ে যায়। তাই আমি কোনো ধরনের ফ্রুটসও কোনো সময় ফ্রিজে রাখি না, সব সময় চেষ্টা করি একটু নর্মালভাবেই রাখার। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি মাংসের সব ধরনের মশলা দিয়েছি, সব কিছু মশলা ভুনিয়ে নিয়েছি, তারপর কাঁঠালের বিচি এবং আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তার মধ্যে এখন ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। একটু কষানোর পরে এর মধ্যে পানি দিয়ে একদম রান্না করব। রান্নার পর মনে হবে যে একদম মাংস রান্না করেছি। তো এর আগেও আমি এই সেম প্রসেসে রান্না করেছিলাম, তো আজকেও রান্না করেছি। যখন আর কি আপনাদের ভাইয়া দরজা খোলে তখনই বলে কি বাসায় কি মাংস রান্না হয়েছে। তো আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। আমার রান্না শেষ তখন বাজে 2টা, আর সেই 2টার সময় এতগুলো মাছ নিয়ে হাজির। এখন তো আমাকে বিপদে ফেলে দিয়েছে, মাছ কাটতে হবে। তো মাছ এনেই প্রথম যে ডায়লগ সেটা হচ্ছে মাছগুলো ফ্রিজে রেখে দাও। আর আমি কখনো কোনো ধরনের মাছ না কেটে ফ্রিজে রাখি না, শুধুমাত্র ইলিশ মাছটা না কেটে রাখি। বাকি মাছগুলো যদি না কেটে ফ্রিজে রাখা হয় সেই মাছ থেকে একটা গন্ধ আসে, মানে মাছের যে পেট, ওই পেটের অংশ থেকে প্রচুর পরিমাণ গন্ধ হয়। তো সে কারণে আমি মাছ কখনো ফ্রিজে রাখি না, কেটে ধুয়ে তারপর ফ্রিজে রাখি। তো মাছ টাছ কেটে ধুয়ে ফ্রিজে রাখা হয়েছে। আমরা গোসল করে রেডি হয়ে খাওয়া দাওয়া করেছি হালকা পাতলা। এরপরে আমরা একটু বেড়াতে যাব। তো হঠাৎ করে এত বেশি গরম পড়তে শুরু করেছে, মারিয়ামকে 2-3 বার জামা পরিয়েছি, সে জামা একদমই পরবে না, লাস্টে তাকে টি শার্ট পরিয়ে তারপর নিয়েছি।
অনেক।
আপুরাই কমেন্ট করেছিলেন মারিয়ামের সাইকেলটার ব্যাপারে, মারিয়ামের সাইকেলটা কোথা থেকে কিনেছি বা কত টাকা কিনেছি। তো মারিয়ামের সাইকেলটা মূলত আমাদের এখানকার একটা শোরুম থেকে কিনেছি, আর এটা নিয়েছিল 2600 টাকা। মারিয়ামের সাইকেল যখন কিনতে গিয়েছি আমি অনেকবার সাইকেল দেখেছি। তো দুই ধরনের সাইকেল আছে, একটা হচ্ছে এসিআই আর একটা হচ্ছে RFL এর। তো RFL এরটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি, RFL এর গেট আপ বা RFL এর ডিজাইন আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে এই AC এর এইটা ভালো লেগেছে, তাই আমি মারিয়ামের জন্য ওইটা কিনেছি। আর এটা নিয়েছিল 2600 টাকা। আর RFL এরটা আরও কম দাম, সেটা 2100-2000 টাকার মধ্যেই কেনা যায়। তো যাই হোক, দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি, মারিয়ামের নানুর বাসায়। আর আমরা যাওয়ার পরই কারেন্ট চলে গিয়েছে, আর ওর নানুর বাসার সোলারও নষ্ট হয়ে গিয়েছে। তো সবাই দেখেন জামা টামা খুলে তারপর ওরা খেলতেছিল। তো একে দেখে কে কে চিনতে পেরেছেন? এটা হচ্ছে আমাদের মিনি। মিনি কিন্তু এখন মারিয়ামের নানুর বাসায় থাকে। তো আমাদের দেখেই ও চিনতে পারে, দেখলেই দৌড়ে আসে। তো মারিয়ামকে আমি শিখিয়ে দিয়েছিলাম যে ওর নাম মিনি। তো মারিয়াম মিনি ডাকতে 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 মারিয়ামের কাছে মিনি চলে আসে। মারিয়াম মিনি বলে ডাকে আর ওর পিছনে পিছনে মিনি ঘোরে। মারিয়াম তো এটা দেখে এত বেশি খুশি হয়েছে। তো যাই হোক, ওর মারিয়ামের নানুর বাসায় আজকে মিলাদ ছিল, আর মিলাদ মূলত ছাদে ছিল। আর এমন পরিমাণ গরম, ছাদে যাওয়ার কোনো পরিস্থিতিতে ছিল না। আর এখানে হচ্ছে মাশরাফি হুট করে ছাদে চলে গিয়েছে, তো ওকে আনতে আমি একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে দেখলাম যে অনেক মানুষ, আর তারা সবাই এখানে বসে আছে গরমের মধ্যে। জানি না শেষ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো প্লিজ ফলো বাটনে একটা ক্লিক করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।